আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে রমজান মোবারক। আজকে পবিত্র রমজান মাস শুরু হবে, আজকে থেকে আমরা সেহরি খাবো। সৌদিতে কালকে থেকে শুরু হয়েছে। রমাদান মোবারক সবাইকে। রোজার মাসটা চেষ্টা করবো আমরা একটু ইসলামিক কথাবার্তা নিয়ে আলোচনা করার জন্য। তো হাদিস যতটুকু জানি সেটাই চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াবের আশায় রোজা রাখে তার আগের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। রমজান মাস যত ইবাদত করবো ততই আল্লাহ তাআলা আমাদের প্রতি রহমত নাজিল করবেন। বন্ধুরা, রোজা শুধু না খেয়ে থাকা নয়, রোজা মানে নিজের ভেতরের মানুষটাকে বদলে ফেলার চেষ্টা। রাগ এলে চুপ থাকা, মিথ্যে বলতে ইচ্ছে হলে থেমে যাওয়া, অন্যায় দেখেও আল্লাহকে ভয় করে নিজেকে সামলে নেওয়া, এটাই হচ্ছে রোজার আসল শিক্ষা। তো আমরা এগুলা আসলে কতটুকু মানি কতটুকু করি জানি না, আল্লাহ তাআলাই ভালো জানেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ভাবতো ক্ষুধার সময় আল্লাহর কাছে তোলা দুটি হাত খালি ফিরে ফিরে আসে না আর কি। আমরা যদি রোজার সময় ইবাদত করে আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে ভালো কিছু চাই, আল্লাহ তাআলা অবশ্যই সেটা কবুল করবেন। হয়তো নিজের জন্য দোয়া করছো, কিন্তু আল্লাহ তোমার পরিবারের কষ্ট দূর করে দিচ্ছেন। হয়তো তুমি নীরবে চোখের পানি ফেলছো, আর আসমানে তোমার নাম লেখা হচ্ছে রহমতের খাতায়। এই রমজান হোক শুধু অভ্যাসের রোজা না, এই রমজান হোক নিজেকে ঠিক করে নেওয়ার রোজা, আল্লাহর দিকে ফিরে যাওয়ার রোজা, গুনাহ ছেড়ে দেওয়ার রোজা। তো আমরা রমজান মাসে অবশ্যই নিজের জন্য, অন্যদের জন্য, তারপরে আমাদের বাবা মা যারা এই পৃথিবীতে বেঁচে নাই, যত কবরবাসী আছে সবার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা জানি না কার দোয়া কবুল করে নেন। গুনাহ ছেড়ে দেওয়ার রোজা, তারপর হচ্ছে যে আল্লাহর দিকে ফিরে যাওয়ার রোজা, নিজেকে ঠিক করে নেওয়ার রোজা, এগুলোই হচ্ছে আমাদের প্রতিটা মুসলমানের রমজান মাস হোক এমনি হোক এগুলো করা। তো রমজান মাসটা আমরা সবাই চেষ্টা করব নিজেদের জন্য গুনাহ, আমরা কেউ বলতে পারবো না যে আমরা কম বেশি কেউ গুনাহ করি নাই, সবাই গুনাহগার ব্যক্তি আল্লাহর দরবারে। তো আমরা নিজেদের জন্য মাপ চাইবো, সকল মুসলমানের জন্য মাপ চাইবো, যারা কবরবাসী আছে, পৃথিবী ছেড়ে চলে গেছে, আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া চাবো। তো আজকে আমি এই যে ভোর রাত্রের জন্য একটু চিংড়ি মাছ ভাজি করছি, সাথে সাথে যতটুকু পারি বলি, যদি ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আসলে আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল, ভুলটাকে মানে আমরা ভালো মনে দেখে সেটাকে যদি সংশোধন করি তাহলে কিন্তু আর কোনো কারোর ভিতরে কোনো আসলে ই থাকে না, বাধা বিঘ্ন এগুলো থাকে না। তো আমরা অনেক সময় ভুলটাকে ধরে বসে থাকি, কেন করলাম কেন করলো, ওই যে বললাম মানুষ মাত্র ভুল, ভুল হতেই পারে। সেই ফাঁকে ফাঁকে আমি এবার মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
কারণ প্রতিদিন এক রান্না এক ভিডিও। তো এবার চিন্তা করলাম যেহেতু রোজার মাসটা একটু ইসলামিক কথাবার্তা একটু আলোচনা করি। আর যদি ভুল হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এই কথাটা ঠিক হয় না, এটি হয় না, দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না। তো এটা আমার রান্না চলছে আর কথা বল। আর রোজার মাসটা আসলেই কেমন যেন একটা আনন্দের, মনের ভিতরে একটা আনন্দের সৃষ্টি হয়। জানি না এটা আল্লাহ তাআলার তরফ থেকে একটা রহমত বলবো, কারণ মনে হয় যেন একটা ঈদের আমেজ চলে আসছে, কি আনন্দ লাগে যে সেহরি খাবো। নামাজ তো আমরা এমনিও পড়ি, মাঝে মাঝে আমাদের বাদ যায়, কিন্তু রোজার মাসটা কন্টিনিউ একদম এক বেলা নামাজও বাদ যায় না। তারপরে কোরআন শরীফ পড়া, ইসলামিক কথাবার্তা আলোচনা করা ভালোই লাগে। আসলে মনটাকে আরো বেশি প্রফুল্ল করে দেয়। মনে হয় যে মনের ভিতরে যত কলুষিত থাকে, তারপরে ই থাকে, এগুলো সব যেন একদম ধুয়ে মুছে আল্লাহ তাআলা আমাদের সবাইকে নতুন একদম সদ্য একটা সুন্দর একটা জীবন দান করেছেন, এরকম মনে হয়। জানি না আপনাদের মনে হয় কিনা, আমার কাছে সেটাই লাগে। তো রোজার মাসটা আসলে আমার খুব ভালো লাগে যে রাত জেগে বসে থাকা, সেহরি খাবো, নামাজ পড়বো, ফজরের নামাজ পড়বো, তারপরে কোরআন শরীফ পড়বো, এই যে এইগুলা। আর সারা বছর তো আমরা ব্যস্ত থাকি, সব কাজ হয়, এই জিনিসটাই বাদ যায়, এই পড়বো না এখন না পরে করি, এগুলো তো হয়। তো যাই হোক, তো আল্লাহ যেন আমাদের রোজা কবুল করেন, আমিন। আমাদের দোয়া কবুল করেন, আমিন। আর এই রমজানকে আমাদের জীবনের মোড় ঘোরানোর রমজান বানিয়ে দেন, আমিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে রমাজান রমাদান মুবারক, রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।